আপনার হাতে গুরুত্বপূর্ণ কাজ আছে, কিন্তু আপনি ইউটিউব দেখছেন, ফেসবুকে স্ক্রোল করছেন। আপনি কি জানেন প্রতিবার কাজ ফেলে রাখার সময় আপনার ব্রেনে কি ঘটে? যদি আলস্য কেবলই খারাপ অভ্যাস হতো, তাহলে আপনি চাইলেই সেটা বন্ধ করতে পারতেন। কিন্তু এটি একটি গভীর মনস্তাত্ত্বিক প্রক্রিয়া। আজ আমরা দেখব কীভাবে আপনার মস্তিষ্ক আপনাকে আলস্য করতে বাধ্য করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কীভাবে আপনি আপনার মস্তিষ্ককে আবার নিজের নিয়ন্ত্রণে আনবেন তার তিনটে প্রমাণিত কৌশল। আলস্য আসলে কি? এটি সময়ের অপব্যবহার নয়, বরং এটি একটি মেজাজ নিয়ন্ত্রণের সমস্যা বা মুড রেগুলেশন প্রবলেম। আমরা তাৎক্ষণিক কষ্ট বা উদ্বেগমুক্ত হতে সহজ আনন্দের দিকে ঝুঁকে পড়ি। আমাদের ব্রেন তাৎক্ষণিক পুরস্কার পেতে চায়। যখন আপনি সোশ্যাল মিডিয়া বা গেম খেলেন, ব্রেনে দ্রুত ডোপামিন নামক পুরস্কার হরমোনটি রিলিজ হয়। কিন্তু একটি কঠিন দীর্ঘমেয়াদী কাজ, যেমন একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট শেষ করতে অনেক সময় লাগে, তাই ব্রেন তখন ডোপামিন রিলিজ করে না। ব্রেন তখন কষ্ট এড়িয়ে দ্রুত ডোপামিন পেতে আপনাকে সহজ পথের দিকে টেনে নিয়ে যায়। এটিই প্রোক্রাস্টিনেশনের মূল বৈজ্ঞানিক কারণ। ফাঁদ এক, ওভারওয়েলমিং টাস্ক। যখন একটি কাজ খুব বড় মনে হয়, যেমন পাঁচশো পাতার বই শেষ করা, তখন আপনার ব্রেন ভয় পেয়ে যায় এবং কাজটি শুরু করাই বন্ধ করে দেয়। ফাঁদ দুই, পারফেকশনিজম। অনেক মানুষ মনে করে নিখুঁতভাবে শুরু করতে হবে। এই নিখুঁত শুরুর অপেক্ষা করতে গিয়েই তারা কাজটিকে দিনের পর দিন ফেলে রাখে। মনে রাখবেন, শুরু করাই নিখুঁত করার চেয়ে গুরুত্বপূর্ণ। কৌশল এক, পমোডোরো টেকনিক। ব্রেনকে বোঝান আপনি কেবল পঁচিশ মিনিটের জন্য কাজ করবেন এবং তারপর পাঁচ মিনিটের বিরতি নেবেন। ছোট টার্গেট দিন, ব্রেন তখন আর ভয় পাবে না এবং কাজ শুরু করা সহজ হবে। কৌশল দুই, দুই মিনিটের নিয়ম। যদি কোনো কাজ দুই মিনিটের মধ্যে শেষ করা সম্ভব হয়, তবে সেটি এখনই শেষ করুন। যেমন ইমেলের জবাব দেওয়া, একটি বইয়ের পাতা পড়া। কাজ শুরু করার জড়তা কাটাতে এটি দারুণ কার্যকর। কৌশল তিন, টাস্ক ডিকনস্ট্রাকশন। আপনার বড় কাজটিকে, যেমন প্রজেক্ট রিপোর্টকে, ছোট ছোট অংশে ভাগ করুন। যেমন এক, তথ্য সংগ্রহ, দুই, প্রথম অধ্যায় লেখা, তিন, রিভিউ করা। যখন আপনি একটি ছোট অংশ শেষ করবেন, ব্রেন তখন ডোপামিন রিলিজ করবে এবং পরের অংশ করার উৎসাহ বাড়বে। চূড়ান্ত বার্তা, আলস্য একটি অভ্যাস, কোনো চারিত্রিক দোষ নয়। আজ থেকেই পমোডোরো বা দুই মিনিটের নিয়ম ব্যবহার করে আপনার মস্তিষ্ককে আবার প্রশিক্ষিত করা শুরু করুন। আপনার কাজের ওপর নিয়ন্ত্রণ আনা এখন শুধু সময়ের অপেক্ষা। এই ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে থাকে, তাহলে একটি লাইক দিন এবং আপনার যে বন্ধু সবচেয়ে বেশি প্রোক্রাস্টিনেশন আছে তাকে শেয়ার করুন। কমেন্টে জানান আপনার প্রিয় কৌশল কোনটি, পরবর্তী ভিডিওতে কোন মনস্তাত্ত্বিক বিষয় জানতে চান।